সাঈদী সাহেবের ফাঁসির রায় যেদিন হয়েছিল, সাঈদী সাহেবের ভক্ত, তার নিজের দলের মানুষ এবং দলের বাইরে সাধারণ মানুষ, শত শত মানুষ রাজপথে মিছিল করে জীবন দিয়েছে। ইতিহাসের সর্বকালের সব রেকর্ড ভেঙে দিয়ে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা জালেমের চোখে চোখ রেখে বিচ্ছিন্ন করে দিয়েছিল। সেদিন আমি চট্টগ্রামে সাতকানিয়াতে আমার মাহফিল ছিল। আমি যে কত কষ্ট করে গাড়ি ঘোড়া সব বন্ধ, আপনারা অবাক হয়ে যাবেন কি একটা হুলস্থুল কাণ্ড, রাস্তাঘাট সব ব্লক। এরপরে সিরাজগঞ্জ অঞ্চলে, বগুড়া অঞ্চলে মহিলারা রাতের বেলায় ঝাড়ু নিয়ে বের হয়েছে। এমনকি এমন দুর্বার আন্দোলন গড়ে তুলেছিল, তারা ডাইরেক্ট গুলি চালিয়েছে। দুইশোর উপরে মানুষ সেদিন জীবন দিয়েছিল একমাত্র সাঈদী সাহেবের ফাঁসির রায়কে কেন্দ্র করে। হাসিনার যে ফাঁসির রায় হয়ে গেল, একটা ছাগলও তো জীবন দিল না। কথা ঠিক কিনা জোরে বলেন? এটা কুকুরও দুঃখ প্রকাশ করতে দেখলাম না। তাহলে ওই যে ওদের দলে ওরা বলে আমাদের তিন লক্ষ কর্মী, চার লক্ষ কর্মী, এগুলো হাসিনা যেমন মিথ্যাবাদী, এদের নাতিপুতি যেগুলো এর থেকে বড় বাটপার। ঠিক নেবে ঠিক? সুতরাং এদের হামতামে আপনারা ভয় পান? কথা বলেন। এই যে আমি অনেক ওয়াজ নসিহত করি, অনেক লোকেরা বলে হুজুর আপনার ভয় হয় না? আর বেটা, ভয় তো করি একমাত্র আল্লাহকে। হাসিনার আমলে হাসিনাই তো গুনাই ধরি নাই, এমনকি হাসিনা আমার বিরুদ্ধে ছয়টা মামলা করেছিল, তাও তো জবান বন্ধ করতে পারে নাই। আমাকে বাড়ি ছাড়া করেছিল, আমার মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছিল। আমি যে বাসায় ভাড়া থাকতাম পুলিশ দিয়ে সেই বাসা থেকে আমাকে বের করে দিয়েছে। বাড়িওয়ালাকে বলেছে মাদানী হুজুর এলাকায় ঢুকলে আপনি সহ মামলা খাবেন। এরকম অত্যাচারটা আমাদের উপর করেছে, তাও তো আমরা জবান বন্ধ করি নাই। সুতরাং আমাদের কথা পরিষ্কার, আমরা মুখে যা বলি সেটা আমাদের অন্তরে থাকে, কিন্তু ওরা মুখে যা বলে ওদের অন্তরে সেটা নাই। ওরা যদিও বলে ওই তেরো তারিখে লকডাউন, সতেরো তারিখে শাটডাউন, ভণ্ডামি। আর তারা চিন্তা করে কি জানেন, যে এখন তো আমাদের কুদি দেওয়া ছাড়া কোনো আর কিছু রাস্তা নাই, এদের সব রাস্তা ব্লক হয়ে গেছে। আর ওদের নিরীহ কিছু কর্মী আছে বাংলাদেশে, ছাগলের তিন নাম্বার বাচ্চা, এগুলার মাথায় একটুখানি বুদ্ধি শুদ্ধিও নাই। আসলে এই হারাম খোরদের কোনো বুদ্ধি থাকে না তো, ঠিক না বেঠিক জোরে বলেন? এরা চিন্তা করে না যে আমাদের নেত্রী, যাকে মা মা আর আপা আপা বলতে বলতে গলা শুকায়, কখনো আপা কখনো মা, মাথা নষ্ট। এরা বাবারও মা ছেলেরও মা, বাবারও আপা ছেলেরও আপা, এই কোন আপারে ভাই? এটা হচ্ছে স্বৈরাচারী হাসিনা আপা, ঠিক না ঠিক? এতটুকুন চিন্তা করে না যে উনি উনার নাতিপুতি চোদ্দ গোষ্ঠ নিয়ে টাকা পয়সা লুটপাট করে দেশ থেকে পালায় গেছে, তার তো বিদেশে সব সেটেল, তার তো বাংলাদেশে কোনো শিকড় নাই, তার কোনো নাতিপুতি নাই, তার কোনো সন্তান বাংলাদেশে নাই, তার তো এই দেশে কিছুই নাই, সব তো বিদেশে আছে। আর ছাগলের তিন নাম্বার বাচ্চারা রাস্তায় গিয়ে লকডাউন করে, এই দুদিন পর পরে পুলিশের পেদানি খায় জেলখানায় যায়। ও যদি জেলখানায় পচে মরে, ওর দলের নেতা কর্মীর খবর নেবে? চিল্লা বলে খবর নেবে?
ওরা মিথ্যাবাদী, ওরা যে মিথ্যাবাদী তার বড় প্রমাণ হলো এটা, হাসিনার ফাঁসির রায় হয়ে গেল, একটা ছাগলও মরল না রাস্তাঘাটে। কথা বলে না। আপনারা বলেন, সাঈদী সাহেব তার বিরুদ্ধে মিথ্যা মামলার ফাঁসির রায় হয়েছিল, শত শত মানুষ অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে, আর হাসিনার ফাঁসির রায় হয়ে গেল, একটা কুত্তাও জীবন দিল না। এর দ্বারা প্রমাণ হলো একজন সাঈদীর সাথে স্বৈরাচারী হাসিনার তুলনা নয়। সাঈদীর পায়ের ধুলা যদি এক পাল্লায় দেওয়া হয়, লাখো হাসিনা আরেক পাল্লায় দিলে সাঈদী সাহেবের পায়ের ধুলার ওজন বেশি হয়ে যাবে। ইমানদারদের সাথে চ্যালেঞ্জ করতে এসো না তোমরা। আমি আমার যুবক ভাইদেরকে বলছি, আলেমদের সম্মান তো আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন যদি বলেন তো একটু, আরো যদি বলেন। হাসিনার ফাঁসিও হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন না কেন আপনারা? নাকি এখনো ভয় আছে নাকি? ভয় থাকলে তো আমার থাকবে, আমি মাইকের সামনে কথা বলি, আপনাদের ভয় কিসের? আপনার ভয় পান কেন? কোনো ভয় আছে? ইনশাল্লাহ হাসিনা ফাঁসি হবে, একটু জোরে বলেন ইনশাল্লাহ। তাকে আমরা এই দেশে ধরে নিয়ে আসবো ইনশাল্লাহ, জোরে বলেন। তাকে আমরা ধরে নিয়ে আনবো। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? ঐক্যবদ্ধ আছেন তো ইনশাল্লাহ? তাকে ধরে আনা হবে, ফাঁসির মঞ্চে মঞ্চায়িত করা হবে। আমাদের একটা প্রস্তাব, যে সরকারি ক্ষমতায় আসুক তাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, হাসিনাকে ফাঁসির ফাঁসির কাস্টে ঝুলাইয়া গোপনে মারলে হবে না, এরে গুলিস্তানের মোড়ে কমপক্ষে তিন মাস লটকায় রাখতে হবে, যাতে করে পৃথিবীর সমস্ত জালেমরা ওখান থেকে শিক্ষা গ্রহণ করে। ঠিক না বেঠিক দিলে বলেন? এটা আল্লাহর কোরআনের আয়াত, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কালাবি ইয়ানকালিবুন। এর যদি ফাঁসি হয় আপনি দেখবেন যে এর জানাজা পড়ার লোক থাকবে না। ঠিক না বেঠিক যদি বলেন? যদি এ মরেও ওর জানাজা পড়ার লোক থাকবে না। দেখছেন মানুষ কত বোঝা বুঝে, এই প্রত্যেকটা মানুষের অন্তরে ওরা এরকম ক্ষোভের আগুন জ্বালিয়ে দিয়েছে। ওরা আলেমদেরকে নিয়ে তামাশা করে। জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহি ইতিহাস স্মরণ করিয়ে দেই, দু হাজার তেরো সালে শাপলা চত্বরের নেতৃত্ব দেওয়ার অপরাধে মরহুম আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহিকে নির্মম কষ্ট দিয়েছে রিমান্ডে নিয়ে, পায়ের তলায় টর্চার করেছে, ডায়াবেটিস রোগে আক্রান্ত, পাটা পঙ্গু বানিয়ে দিয়েছে। যখন মনে করেছে উনি আর বাঁচবে না, মরে যাবে, তখন তাড়াতাড়ি কারাগার থেকে বের করে নিয়ে, রিমান্ড থেকে বের করে নিয়ে সরাসরি আপনার ওই শাহবাগে ডায়াবেটিস হসপিটাল, নাম কি জানো, বারডেমে বারডেমে নিয়ে ভর্তি করেছিল। ইতিহাস আপনারা ভুলে যান না, মনে আছে এখনো, ঠিক কিনা জোরে বলেন। ওরা ওই সমস্ত আলেমদের সাথে এত খারাপ আচরণ করেছে, আর সেই আলেমরা যখন দুনিয়া থেকে চলে গেছে, মারা গেছে, তাদের জানাজা পড়ার জন্য লোকেরা বাঁধ ভাঙা জোয়ারের মতো, সমুদ্রের ঢেউয়ের মতো মানুষ শামিল হয়েছে। ঠিক কিনা বলেন? আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহিকে ওরা তেতুল হুজুর বলে তামাশা করেছে, কত কষ্ট দিয়েছিল। আর তিনি যখন দুনিয়া থেকে চলে গেলেন, রাজা বাদশার মতো আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন। বাদশাহী বিদায় হয়েছে, লক্ষ লক্ষ মানুষ জানাজার মধ্যে শামিল হয়েছে, চোখের পানিতে অশ্রু সিক্ত নয়নে মানুষ তাদেরকে বিদায় দিয়েছে। ঠিক না ঠিক? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে তারা ধর্ষণকারী বানিয়েছে, খুনি বানিয়েছে, এরপরে ডাকাত বানিয়েছে, মানুষ হত্যাকারী বানিয়েছে। নাউজুবিল্লাহ, তিনশো নারীকে নাকি উনি ধর্ষণ করছে, এগুলাও বলেছে। কত বস্তা গাঁজা খায় এগুলা বলছে, এটা আল্লাহই ভালো জানে। ঠিক না ব্যাটিং জুড়ে বলেন? সেই মানুষটা যখন দুনিয়া থেকে চলে গেলেন, তার জানাজার মধ্যে মানুষ যাওয়ার জন্য কেমন পাগল হয়েছিল নিশ্চয় আপনাদের ভুলে যাওয়ার কথা নয়। সুবহানাল্লাহ। চোদ্দই আগস্ট সেই দিনটা ছিল, মানুষ কিভাবে কান্না করেছে। পিজি হসপিটালে এই তার লাশবাহী গাড়ির সামনে দাঁড়িয়ে মানুষ কেমনে কান্না করেছে। এই সমস্ত কথাগুলো আপনাদের সামনে মাত্র কয়েকটা এক্সাম্পল দিয়েছি, এরকম ভুরি ভুরি ডজনে ডজনে এক্সাম্পল দেওয়া দেওয়া যাবে, উপমা দেওয়া যাবে। জালেমদেরকে জালেমরা অপমানিত করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের অপমানিত করতে পারে নাই, সাহায্য করেছেন কে? আর ওই সমস্ত জালেমগুলা দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবে, আপনি দেখবেন ভিক্ষুকের মতো, এতিমের মতো এই যে জিল্লতির মালা গলায় নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কারণ এটা আমার কথা নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল কুন আলিমান আও মুতাআল্লিমান, তুমি নিজে আলেম হও অথবা আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন অথবা আলেমের শ্রোতা হও, আও মুহিব্বান অথবা আলেমদেরকে ভালোবাসো, ওয়ালা তাকুনিল খামিস ফাতাহলি, খবরদার তুমি পাঁচ নাম্বার হইও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। মানে খবরদার খবরদার আলেম বিদ্বেষী হয়ে যেও না, তাহলে অবশ্যই তুমি ধ্বংস হয়ে যাবে। ইতিহাস তাই প্রমাণ করেছে, আলেম বিদ্বেষী হয়েছে যারা, জুতার বাড়ি খেয়েছে তারা। আলেমদেরকে ভালোবেসেছে যারা, মর্যাদার পাত্র হয়েছে তারা। আমি আমার সকল ভাইদেরকে এই জন্য সব সময় বলি, আলেমদেরকে আল্লাহর জন্য ভালোবাসবেন, কারণ আলেমেরা এই দুনিয়াতে নবীগণের ওয়ারিসের দায়িত্ব পালন করছে, তারা নবীগণের ওয়ারিস। ঠিক না ঠিক? আলেমরা শুধু দুনিয়াতে কাজে লাগে তা নয়, আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে মানুষ যখন চরম মুসিবতের সম্মুখীন হয়ে যাবে, ইকালু আবিদি, সাধারণ আবেদ মুসল্লি যারা আল্লাহর নাফরমানি করে নাই, দাসত্ব করেছে, তাকে বলা হবে উদখুলুল জান্নাত, তুমি জান্নাতে চলে যাও, একা একা জান্নাতে যাও। কিন্তু আলেমকে বলা হবে ওয়ায়ুকালু লিল আলিমি কিফ, আলেমকে বলা হবে আলেম তুমি দাঁড়াও, একা একা জান্নাতে যাওয়ার জন্য তোমাকে ইলিম দান করা হয় নাই। ওয়াসফা আলিন নাস, মানুষের জন্য তুমি আজকে সুপারিশ করো। আলেমদের সুপারিশকৃত মানুষের সংখ্যা ওয়ালাউ কানা আদাদুহুম আদাদান নুজুম, আসমানের নক্ষত্র সমতুল্য যদি হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নক্ষত্র সমতুল্য মানুষদেরকে আল্লাহ মাফ করে জান্নাতের ফয়সালা করে দিবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল খারাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মাসজিদিন নববী, হুজুরের সাথে মসজিদ নববী থেকে নামাজ পড়ে একসাথে বের হলাম। ফাজা রাজুলুন, এমন সময় জনৈক ব্যক্তি এলো। ফাসালা, হুজুরকে প্রশ্ন করে বলছেন, মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল কিয়ামত কবে কায়েম হবে? ফাসাকাতা, নবী চুপ হয়ে গেলেন, কোনো জবাব দিলেন না। আবার জিজ্ঞেস করলেন কিয়ামত কবে কায়েম হবে? রাসূল চুপ হয়ে গেলেন, কোনো জবাব নাই। তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন, ও নবীজি বললেন না কিয়ামত কবে কায়েম হবে? এবার আল্লাহর নবী তৃতীয়বার যখন প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের জবাব না দিয়ে তাকে পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন। হুজুর বললেন, ফামা আদাত লাহা, কিয়ামতের কথা বারবার তুমি জানতে চাও, বারবার কিয়ামতের কথা জানতে চাও, কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি কি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য অনেক নামাজ, রোজা, হজ, যাকাত কিছু জমা করতে পারি নাই, তবে দিল থেকে আল্লাহ এবং তার রাসূলকে বড্ড ভালোবাসি। হুজুর তখন বললেন, আলমারউ মা মান আহাব্বা ওয়া আনতা মা'আল্লাযী আহাবাবতা, এই পৃথিবীতে যে যাকে ভালোবাসবে পরকালে সে তার সাথে হবে, তুমি যাকে ভালোবেসেছো তার সাথেই তোমার হাসর নসিব হয়ে যাবে। বর্ণনাকারী সাহাবী হযরত আনাস বলেন, এই কথার হুজুরের জবান থেকে বের হওয়া মাত্র নবীর সাহাবীদেরকে আমি এত আনন্দিত হতে দেখেছি, আমার গোটা জীবন দশায় সাহাবীদেরকে এত খুশি কোনোদিন আমি হতে দেখি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ সাহাবায়ে কেরাম বুঝে ফেলেছিলেন, আল্লাহর নবী যেখানে বলে ফেলেছেন এই পৃথিবীতে যার সাথে যার মহাব্বত পরকালে তার সাথেই তার কিয়ামত। তো সাহাবীরা তো বুঝে নিয়েছিলেন আমরা আমাদের নবীকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, সুতরাং হুজুরের সাথে আমাদের হাসর নসিব হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আমি আমার সকল ভাইদের জিজ্ঞেস করতে চাই, ভাইয়েরা আমার, হুজুরের সাথে হাসর হোক এটা কি আমরা সকলেই চাই? কারা কারা চান হাত দেখান, আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। নবীর সাথে আল্লাহ পাক হাসর দান করেন, জোরে কোন আমিন। হাত নামান। হুজুরের সাথে যদি হাসর চান, হুজুরের সুন্নাহ মোতাবেক জীবনকে পরিচালিত করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে কোন আমিন।